ভাই আপনার পর কোন আমার খুব রাগ, রাগ কি যেন সেটা শুনতেছেন না।
হ্যাঁ ভাই। হ্যাঁ আচ্ছা বলেন। হ্যাঁ বলেন কি বল।
এই যে খৈরার বাজারে আশপাশে এই যে দোকানে যে চা স্টলে যায় আপনি চা খায় চলে যাচ্ছেন, হ্যাঁ এটা কি ঠিক করতেছেন?
হ্যাঁ হ্যাঁ
আমি দোকান করেছি, আপনি কি আমার দোকানে একটু আসা লাগবে না? এই যে অনেকদিন পর আপনি এই বল বলে কইছি ধরিলে আসতে, এ ছেলেটা শয়তান আছে, খালি যে খৈরের বাজারে মাঠের বাজারে খালি ক্রিকেট খালি ক্রিকেট।
হ্যাঁ অবশ্যই, এই যে এই জন্য তো আসলাম। হ্যাঁ
কিন্তু আমি যে তার একটা মামা হই, এই যে দোকান করছি, দেখেন কত আইটেমের জিনিস উঠাইছি, দেখছেন?
হ্যাঁ
শাড়ি টাড়ি শুরু করি লুঙ্গি টুঙ্গি গেঞ্জি এ টু জেড সব উঠাইছি। এদের বেচা কিনা হচ্ছে, কিছুক্ষণ আগে দেখলাম একটা লুঙ্গি বেচালাম, মানে বেচা শুরু হয়েছে, কিন্তু প্রচার প্রচারণে তো বেচা হয়, ঠিক আছে না?
হ্যাঁ
নো প্রবলেম মামা, এখন থেকে আপনার দোকানে মাঝে মধ্যে আমরা আসব, প্রচারও করে দেব, নো
হ্যাঁ হ্যাঁ ওই হ্যাঁ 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 প্রচার প্রচার করা লাগবে। হ্যাঁ
আসসালামু আলাইকুম।
প্রবলেম।
আসসালামু আলাইকুম মজিম সাহেব, কি খবর?
ওয়ালাইকুম সালাম।
বসবেন নাকি?
আসলাম যে না বসবো না বসবো না, আসলাম ওই একটু কম টম দামের দিকে একটা লুঙ্গি, ঈদ এসে গেল তো, ওই জন্য মনে করছি যে একটা লুঙ্গি নিতে পারলে ভালো হতো ঈদের সময়।
হ্যাঁ ও লুঙ্গি নেবেন?
হ্যাঁ
লুঙ্গি তো এখানে এই এগুলো হলো পাঁচশো টাকা করে, হ্যাঁ, আর এইগুলো হলো তিনশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এটা পাঁচশো টাকা, এটা তিনশো টাকা। এখন যেহেতু ইমাম মজেব সাহেব আইছে, লাভ লস কথা কিছু লস দিয়ে তাকে দিতে লাগে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
মজেব সাহেব এই যে একটা ভালো লুঙ্গি, এডি এডি নেবেন না এডি নেবেন?
জি। আচ্ছা কত?
এখন এডি মানে আপনার ভালো হবে নাকি?
আচ্ছা আচ্ছা না এটা তো আবার সাদা টাদা তো দেখা যাচ্ছে কি, না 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 সাদাটা, হ্যাঁ হ্যাঁ এটা চলবে।
সাদা নেবেন না? তাহলে এডি এডি চলবে। এটা তিনশো টাকা দাম।
এটা তিনশো টাকা দাম।
তে এই যে মাঝে মাঝে কি এখানে এসে একটু আসা যায় না?
আশা এখন ব্যাপার হলো আপনারা,
আপনি আমার ছেলে, এই যে ভাইয়ের ছেলে সব সময় আপনার প্রশংসা করে, এই যে আপনার মসজিদে যায় কোরআন পড়ে না।
আচ্ছা আচ্ছা ব্যাপার হচ্ছে কি আপনারা বড় লোক মানুষ
আর একটা কথা আপনি আমি শুনেছি আপনি কোনো টাকা পয়সা নেন না, এটি আমি বুঝতে পারলাম। টাকা পয়সা
না, টাকা পয়সা নিলে আর তাহলে লাভটা কি হলো আমার?
না, এইভাবে কি সংসার চলে?
সংসার না চললে আল্লাহ যেভাবে চালায় সেইভাবেই।
এ ব্যাগে কি, ব্যাগে কি, ব্যাগে কি
এই যে ব্যাগে ওই দোকান থেকে হাফ কেজি আলু কিনেছি,
দেখছেন কিভাবে জীবন যাপন করতেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
কি কন আপনারা আবার?
না না কিছু না, ওই বন্ধুর সাথে একটা আছে।
এখন হাফ কেজি আলু কিনেছি, এই একটা লুঙ্গি নিব, বাড়ি যাব।
আর তাহলে তিনশো টাকা দেন।
তিনশো টাকা,
আর তিনশো টাকা আছে
খালি তিনশো টাকা, এত কম দাম হয়?
না? তিনশো টাকায় ওই মানে তিনশো টাকা পাইকারি কিনছি, আপনার কাছে লাভ লস চিন্তা করি না।
হ্যাঁ লাভ না করলে আবার কিরকম হয়?
হ্যাঁ তিনশো টাকাই
লাভ না করলে আবার দেখি তো লেন।
ভাড়া আছে তো যাওয়ার।
যাওয়ার ভাড়া তো এখন ধরেন দিলাম ওই আলুর দোকানে বাকি খেয়ে এলাম, তো এখন ব্যাপার হচ্ছে যাওয়ার ভাড়া না না হাঁটিয়ে যাবো না,
আচ্ছা তাহলে ভালোভাবে যান। আর
আচ্ছা
আসসালামু আলাইকুম ভাই।
শোনেন, ওয়ালাইকুম সালাম। কি বা মামুন সাহেব যে দেখছেন আমার দোকানের চৌধুরী সাহেবের বেটা চলে আইছে।
এক জি ভাই, আসছি একটা লুঙ্গি নিতে ভাই।
আচ্ছা, তাহলে যাই হোক আমি এখন আসি নাকি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, পরে দেখা করবেন।
আচ্ছা আচ্ছা, লুঙ্গি তিনশো টাকা রাখলাম, ভালোই হলো।
আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে যান।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা
ভাই কেমন আছেন সব?
আসসালামু আলাইকুম।
এই তো আছে
আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের এলাকায় আসলাম, তো আমি তো ফাঁকে থেকে ফলো করলাম, তো আমাকে একটা লুঙ্গি দেন।
লুঙ্গি।
জি ভাই।
আরে দেখছেন চৌধুরী সাহেবের বেটা মানে আমার দোকানে এসে লুঙ্গি কিনতে, দেখছেন? মানে আসলে সমস্যা, মানে মেন ঘটনা কি, এই যে খৈরের বাজারে যে দোকানটা করছি, দোকানের লুঙ্গিগুলো ভালো, দেখতেছেন নাকি? কোনটা নিবেন? আমার ইমাম সাহেব তো এটা নিল অলরেডি।
জি ভাই এটাই দেন। লুঙ্গিটার দাম কত পড়বে ভাই?
এটা পাঁচশো টাকা, ওটা পাঁচশো টাকা।
কিন্তু আমি তো ফাঁকে থেকে ফলো করলাম ভাই, লুঙ্গিটা তো আপনি ইমাম সাহেবকে তিনশো টাকা দিয়ে দিয়েছেন।
আরে ভাই ওটা তো একটা কারণ আছে, এটা পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা,
না না, কারণটা বলতে হবে ভাই, আমাকে বলেন।
কারণটা বলতে হবে।
যে একই জায়গায় আপনি একজনের টাকা নিচ্ছেন তিনশো, আমারটাই নিচ্ছেন পাঁচশো, এটা তো হতে পারে না।
এখন ঘটনা হলো শোনেন, এটা আপনি আসলে ব্যবসার বিষয়টা তো এই যে আমার সব মহল্লার সবাই জানে, এই যে মজিব সাহেব আসছিল না, ও উনি হলে আমাদের এই মহল্লার যত ছেলে মেয়ে আছে, ছোট ছোট বাচ্চারা আছে, তাদেরকে কোরআন শিক্ষা দেয়, ঠিক আছে?
জি জি। হুম। ও আচ্ছা, জি জি।
এবং তার কাছ থেকে টাকা, তাকে টাকা দিলে সে একটা টাকাও সে নেয় না।
ও আচ্ছা।
এবং আমরা যদি কোনোভাবে তাকে সাহায্য সহযোগিতা করতে চাই তাহলে কেউ মানে মানে সে নিতে নেবে না তো নেবেই না। কিন্তু সমস্যা হলো সামনে ঈদ, এই যে খড়ের বাজারে একটা বড় দোকান করছি, এখন এই লুঙ্গিটার দাম তো আসলে পাঁচশো টাকা, কিনেই পাঁচশো টাকা, তাকে তিনশো টাকা দিল।
জি জি।
এখন কেন দিলাম শুনছেন?
ও জি জি।
মানে আমাদের মহল্লার মানুষ এই এই মোয়াজ্জেম সাহেবকে সবাই এইভাবেই তাকে সাহায্য করে, কিন্তু সে বুঝতে পারে না।
ও আচ্ছা ভাই, তাহলে ঠিক আছে, আমিও ওনাকে সাহায্য করতে চাই। তো আমার তো ইন্ডাস্ট্রি আছে, তা আপনি একদিন।
এখন আপনি এই আমার দোকানে আছেন, আসলে এই ছোটখাটো দোকানে বসতে তো জায়গা,
না, বসা লাগবে না। বিষয় হলো যে ভাই, আমার আপনাদের ইয়াটা ভালো লাগছে, একজন ইমাম মুয়াজ্জিমকে আপনি এভাবে যে সাহায্য করতেছেন, এই জন্য আপনাদের আহ, হ্যাঁ, এই জন্য আমার খুবই ভালো লাগছে যে ওনাকে আপনি এভাবে সাহায্য করতেছেন।
আপনি ঢাকা থাকেন, আপনি তাহলে আপনার একটা সাহায্য সহযোগিতা করেন।
আসলে ওনারা তো ধার্মিক লোক, এভাবে নাও নিতে পারে। তো আপনারা যে এভাবে দিচ্ছেন, আপনাদেরকে আমি মানে অনেক অনেক খুশি।
এখন আমরা মহল্লার মানুষ ধরেন,
আপনারা আমার ঢাকাতে আসেন, ইন্ডাস্ট্রিতে আপনারা আসেন, বেড়াতে আসেন।
মানে ঘটনা কি শোনেন, ওই কোনো দোকানে যদি আটা টাটা কিনতে যায়, যদি এক কেজি আটা চায়, তাহলে আমরা কি করি জানেন? বলে মজেম সাহেব আজকেই তো নতুন একটা অফার আছে, এক কেজি আটার সাথে এক কেজি আটা ফ্রি। এইভাবে তাকে মানে সাহায্য সাহায্য করে, তাছাড়া তো নেয় না সে।
না, আমার খুবই ভালো লাগছে। আপনার আপনি অবশ্যই আপনি ঢাকাতে আসবেন, আমার ইন্ডাস্ট্রি আসবেন, বেড়াতে আসবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা শুনেন, তাহলে আমি হ্যাঁ তাহলে মামুন সাহেব, আমি মানে আপনার কাছে একটা অনুরোধ, তাহলে আমি মোয়াজ্জেম সাহেবের পাঠালে একটু আপনি একটু কোনোভাবে একটা অ্যাঙ্গেলে একটু, হ্যাঁ।
আমি আমি তাকে একটা ভালো অনুদান দেবো যাতে। হ্যাঁ অবশ্যই অবশ্যই, আপনাদের যে উদ্যোগটা আমার খুবই ভালো লাগছে। আপনি আসেন, ইনশাল্লাহ আমি যতটুকু পারি আপনাদের আমি আহ, সাহায্য করব।
আর এই যে খয়রাস বাজার আইছেন, খয়রাস বাজারে এই যে দোকানে যে আমার এই যে খয়রা, আপনার লুঙ্গি নেবেন না?
জি জি, লুঙ্গিটা দেন। যেহেতু আপনাদের এভাবেই আহ,
আর দেখেন আপনার পরিবারের, আপনার যেহেতু খুব ভালো পরিবার, যদি খোলের বাজারে এই দোকানে এসে যদি কোনো কিছু কিনে তাহলে আমাদের দোকানটাই ধন্য হয় আর কি, এটাই নাকি বন্ধু?
দামটা নেওয়া হয়েছে। হুম, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ঠিক আছে।
কি ভাগ্নে কি কয়
হুম, ঠিক মামা, ঠিক।
ঠিক আছে ভাই, নেন, খুব খুশি হলাম।
চৌধুরী সাহেব? চৌধুরী।
আর আপনি অবশ্যই আসবেন কিন্তু, হ্যাঁ, আর ঢাকাতে কিন্তু আসবেন, আমি তাকে যতদূর পারি সাহায্য করব।
আচ্ছা রাখেন। আচ্ছা ঠিক আছে।
আপনাদের সাথে আমি শরিক হতে পারলে আমার খুব ভালো লাগবে আর কি।
আচ্ছা হ্যাঁ, ব্যাগে দিয়ে দিই।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকেন।
ওয়ালাইকুম আসসালাম।
আর আমি গ্রামের বাসাতে আছি, আপনারা সবাই দাওয়াত থাকলে আপনি আসবেন এবং মোয়াজ্জম সাহেবকে নিয়েও আসবেন, এক কাপ চা খেয়ে যাবেন।
আচ্ছা।
ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখছেন? হ্যাঁ, কি হয়েছে বুঝ?